আমি সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বলবো যে আগামী দিনে এই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে এই বার্ধক্য ভাতা থেকে শুরু করে সমস্ত ধরনের সুবিধা যাতে কাউন্সিলরদের উপর ছেড়ে দেওয়া হয় এবং দেখে দেখে প্রদান করা উচিত।
২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা উপলক্ষে মাথাভাঙা ১ নম্বর ওয়ার্ডের পথসভায় বিতর্কিত বক্তব্য করলেন তৃণমূলের শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়। এদিন তিনি জানিয়েছেন, এবারের লোকসভা নির্বাচনে মাথাভাঙা শহরের প্রতিটি ওয়ার্ডে পরাজিত তৃণমূল, অথচ সারা বছর তৃণমূলের সঙ্গে থাকা এবং তৃণমূলের সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার পরেও অনেকেই বিজেপিকে ভোট দিয়েছে। তাদের চিহ্নিত করা হবে এবং লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে তাদের বলে নিদান দেন তিনি।
না দেখেন, এটা বা এই ধরনের ঠিক মন্তব্য ছিল না যে সরকারি প্রকল্প বা বন্ধ করে দেওয়া উচিত। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি তৃণমূল নয়, সিপিএম নয়, বিজেপি নয়, সবার জন্য প্রকল্প তৈরি করেন। যে সমস্ত মানুষ পাওয়ার উপযোগী তাদের সবার জন্য হচ্ছে প্রকল্প তৈরি করেন। মমতা ব্যানার্জি ভেদাভেদ দেখেন না। কিন্তু আমি যেটা এখানে বলেছিলাম যে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস করে আমাদের তৃণমূলের কিছু লোক যারা হচ্ছে আমাদের দলের সঙ্গে বেইমানি করেছে, তাদের উপর মূলত আমি এই অভিমানটা করেছি। কিন্তু সরকারি প্রকল্প মানুষ সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হোক এটা আমি কখনোই বলিনি এবং এটা সম্ভবও না।
এই নিয়ে তীব্র সমালোচনা করেছেন বিজেপি নেতৃত্ব।
এটা হচ্ছে কালচার। আর তৃণমূল দলটাই হচ্ছে এরকম একটা দল, যে দলটা হচ্ছে গণতন্ত্র মানে না। লক্ষ্মীর ভাণ্ডার এটা হচ্ছে একটা সরকারি প্রকল্প, এটা তৃণমূল দলের হচ্ছে কোনো সম্পত্তি না। আর সরকারি যেহেতু প্রকল্প, এটা জনগণের পয়সা, আর এই জনগণের পয়সা হচ্ছে এর প্রাপ্য সবাই আছে, এখানে দল মত নির্বিচারে এখানে করা যায় না। কিন্তু তৃণমূল ওরকমই আছে, এরা হচ্ছে কোনো কিছু মানে না, জোর জবরদস্তি আছে। কেন্দ্র সরকার থেকে রেশন দেয়, কেন্দ্র সরকার কোনোদিন বলতে পারে যারা হচ্ছে বিজেপিকে ভোট দেয় রেশন দেওয়া বন্ধ? আমরা সেটা বলি না, আমরা গণতন্ত্র মানি। আর সরকারের হচ্ছে একটাই কাজ, যে মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের জনগণের সেবা করাই হচ্ছে কাজ। আর তৃণমূল দলটা হচ্ছে একটা হচ্ছে অগণতান্ত্রিক দল, তারা এইসব কথা বলতেই পারে।